আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব কোন কোন ফলে কি কি ভিটামিন থাকে। ভিটামিন এ। ভিটামিন এ থাকে কোন কোন ফলে? ভিটামিন এ থাকে আম, গাজর, মিষ্টি কুমড়া, হলুদ আপেল এবং পাকা কলা ও পেঁপেতে। ভিটামিন সি থাকে কোন কোন ফলে? ভিটামিন সি থাকে পেয়ারা, কিউই, কমলালেবু, স্ট্রবেরি, পেঁপে এবং তরমুজে। ভিটামিন বি থাকে কোন কোন ফলে? ভিটামিন বি থাকে কলা, আপেল, ব্লুবেরি এবং অন্যান্য ফলে। ভিটামিন কে থাকে কোন কোন ফলে? ভিটামিন কে থাকে ব্ল্যাকবেরি, ব্লুবেরি এবং বেদানাতে। ভিটামিন ডি থাকে কোন কোন ফলে? ভিটামিন ডি থাকে কমলা লেবুর রসে এবং দুধে। ভিটামিন ই থাকে কোন কোন ফলে? ভিটামিন ই থাকে অ্যাভোকাডো, আম, ব্ল্যাকবেরি, অ্যাপ্রিকট এবং কিউই আর বাদামে। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম কোন কোন ফলে কি কি ভিটামিন থাকে।